এবার যে ছবিতে নজর রাখবো, বীরভূমে অনুব্রত বনাম কাজল গোষ্ঠীর লড়াই। অনুব্রত অনুগামীদের মারধরের অভিযোগ উঠেছে, প্রাণে মারার চেষ্টার অভিযোগ কাজল শেখের অনুগামীদের বিরুদ্ধে। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, বীরভূমে অনুব্রত বনাম কাজল গোষ্ঠীর লড়াই, অনুব্রত অনুগামীদের মারধরের অভিযোগ, প্রাণে মারার অভিযোগ করা হচ্ছে, অভিযোগ কাজল শেখের অনুগামীদের বিরুদ্ধে। বীরভূমে আবারও তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে, এবার অনুব্রত বনাম কাজল গোষ্ঠীর আবারও বীরভূমে ছবি, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, অনুব্রত অনুগামীদের মারধরের অভিযোগ ওঠে, প্রাণে মারার চেষ্টাও করা হয়, এমনই অভিযোগ করা হচ্ছে, অভিযোগ কাজল শেখের অনুগামীদের বিরুদ্ধে। তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের ছবি আবারও বীরভূমে অনুব্রত বনাম কাজল গোষ্ঠীর লড়াই, অনুব্রত অনুগামীদের রীতিমতো মারধর করা হয় এমনই অভিযোগ সামনে আসছে, প্রাণে মারার চেষ্টাও করা হয় এমনই অভিযোগ। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, কি অভিযোগ উঠছে?
হ্যাঁ দেখো, নানুরে আবার গোষ্ঠী কোন্দল চরমে, তৃণমূলের চরমে এসেছে। কারণ অনুব্রত অনুগামী বা অনুব্রত দল করে এই রিঙ্কু চৌধুরী স্থানীয় তৃণমূল নেতা বলে এখনো জানা গেছে। কিন্তু সেই তৃণমূল নেতা যখন আরেকজন তৃণমূল নেতাকে দেখতে যায়, অর্থাৎ করিম খান অসুস্থ আছেন বলে বাসা ভাড়া দেখতে গিয়েছে, ফেরার সময় বেধড়ক তাকে মারধর করা হয় এবং অভিযোগ যে কাজল শেখ অনুগামী লোকজন তাকে মারধর করে এবং বেশ কয়েকজন এসে তাকে ঘেরাও করে একটা জায়গায় নিয়ে যায় এবং বেধড়ক হাত মারধর করে তার হাত ভেঙে দেয় এবং তাকে প্রাণে মারার চেষ্টাও করে। এই ধরনের অভিযোগ করেছেন রিঙ্কু চৌধুরী। তবে নানুরের এলাকায় বিভিন্ন দীর্ঘদিন ধরে এই গোষ্ঠী দ্বন্দ্ব যে চরমে, একের পর এক বিভিন্ন প্রতিবেদন আমরা দেখাচ্ছি। তাই অনুব্রত অনুগামীর সঙ্গে কাজল শেখ অনুগামীদের মধ্যে এক ঠান্ডা লড়াই চলছে। একের পর এক এই সামনে আসছে এই ধরনের মারধর এবং হুমকির খবর। সানন্দা।
ধন্যবাদ সুজিত। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডলের সঙ্গে।
আজ আমি করিম খান অসুস্থতা আমি দেখতে গেছিলাম। ফেরার পথে পাড়ার ব্রাহ্মণের কাছে কাজল শেখ আর ফিলিপ শেখের কিছু লোক, মহিম শেখ, শুকুর শেখ, এদের গোটা টিম 25-30 জন আমার উপরে অ্যাটাক করে। এবার
কিসে করে মারধর করে?
বন্দুকের বাঁটে করে পাঁজরে মারে, গাড়ি থেকে নামায় এবং মাটা করার জন্য নিয়ে তুলে নিয়ে পালাবার চেষ্টা করেছিল। একটা গোয়াল বাড়িতে ভরে আমাকে বন্দুকের বাঁটে করে এবং রডে করে শাবলে করে হাতটা পুরো বেরিয়ে ভেঙে দেয়।
বীরভূমে অনুব্রত বনাম কাজল গোষ্ঠীর লড়াই বারবারই কিন্তু প্রকাশ্যে আসছে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব একেবারে চরমে, বিভিন্ন জায়গার ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এবার বীরভূম অনুব্রত বনাম কাজল গোষ্ঠীর লড়াই, সেখানে মারধরের অভিযোগ এবং প্রাণে মারার চেষ্টার অভিযোগ কাজল শেখের অনুগামীদের বিরুদ্ধে।